সকালে অনলাইনে 120 টাকার লটারি কেটে দুপুরে কোটিপতি ধূপগুড়ির এক পরিযায়ী রাজমিস্ত্রি ঠিকাদার। জানা গিয়েছে, ধূপগুড়ির গাদম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন বাজার এলাকার বাসিন্দা বেল্লাল খান ভুটানে ঠিকাদারের কাজ করেন। এর মধ্যেই তিনি নিজের বাড়িতে আসেন মঙ্গলবার সকালে অনলাইনের মাধ্যমে। এর মধ্যেই তিনি নিজের বাড়িতে আসেন মঙ্গলবার সকালে অনলাইনের মাধ্যমে 120 টাকার লটারি কেনেন। দুপুরের পরই লটারির দোকানদার ফোন করে জানান যে তিনি 1 কোটি টাকা পেয়েছেন। খবর শোনা মাত্রই আনন্দে আত্মহারা হয়ে যান বেল্লাল বাবু। তিনি বলেন, আজকের সকালেই আমার ভুটানে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর যাওয়া হলো না। খবর পেয়ে পাড়া প্রতিবেশীরা বেল্লাল বাবুর বাড়িতে আসেন। বেল্লাল বাবু জানান, সংসার পরিচালনা করার জন্য ভুটানের ঠিকাদারের কাজ করে লটারিতে 1 কোটি টাকা পেয়ে খুব আনন্দ লাগছে। তার পরিবারের মাত্র তিনজন সদস্য, স্বামী, স্ত্রী এবং একমাত্র ছেলে। টাকা দিয়ে কি করবেন প্রশ্ন করা হলে উত্তরে বেল্লাল বাবু বলেন, আপাতত কোনো কিছু করার পরিকল্পনা নেই। বেল্লালবাবু অবশ্য বলেন, আমার মতো আরো অনেকেই এভাবে লটারির টাকা পায় এবং কোটিপতি হয়ে যাক, এটাই আমি আশা রাখছি।
বলবেন, কখন টিকিটটা কাটলেন এবং কখন শুনলেন, এই বিস্তারিত যদি বলেন।
কাটছিলাম আজকে সকালবেলায়। তা আজকে তো আমার যাওয়ার কথা ছিল ভুটানে, থিম্পুতে।
ভুটানে কি করেন?
ভুটানে আমি ঠিকাদারি করি।
কতদিন থেকে ঠিকাদার করেন?
আমার হয়ে গেল 5-7 বছর থেকে।
আজকে নাকি আপনার যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, আজকে আমার যাওয়ার কথা।
যাবেন এখন?
না না, আজকে আর যাওয়া হবে না।
কি কারণে যাচ্ছেন না আজকে?
এখন যাবো না, এগুলো ঝামেলাগুলো এই যে সব কিছু করে তারপরে যাই।
ঝামেলাটা বলতে ঝামেলাটা বলেন একটু।
ঝামেলাগুলো, লটারিগুলো সব এখন ওই যে জমা করতে হবে।
মানে লটারিতে 1 কোটি পাওয়ার ফলে আপনি আজকে যাচ্ছেন না, এই তো?
না না না।
তো কি?
এখন আমার এগুলো সব কাগজপত্র ঠিক করতে হবে।
ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক করলেন?
হ্যাঁ, ঠিক করে তারপরে চলে যাবো আমি আবার।
আর যখন প্রথম খবরটা পেলেন যে 1 কোটি পেয়েছেন, তখন মনের মানে কি হলো, মানে কি ভাবলেন?
অবশ্যই একটু মনটা তো খুশি হবেই।
হ্যাঁ।
সবাই আনন্দ পাইছে, ভালোই লাগলো।
কটার সময় টিকিটটা কেটেছেন?
আমি কাটছি এটা 10টার দিকে।
আর কেন বাজারে গিয়েছেন?
বাজারে আমি যাইনি, এটা অনলাইনে বুক করছি।
অনলাইনে বুক করছেন?
অনলাইনে বুক করছি।
সেলারের নাম কি ছিল?
সেলারের নাম ছিল প্রণব সরকার।
মানে ফোনে আপনি বুক করছেন?
হ্যাঁ, ফোনে।
কত টাকা টিকিট কাটছেন?
120 টাকার ছিল, ড্র ছিল।
120 টাকা। কি করবেন, আশা কি রাখছেন যে টাকাটা কি করবেন?
আশা কি, একটু ডিপোজিট করে রাখবো।
আচ্ছা।
আর অল্প কিছু খরচার জন্য এটুকু।
পরিবারে কয়জন রয়েছে?
পরিবারে তিনজন।
আর তিনজনের মধ্যে কে কে? ছেলে মেয়ে কয়জন?
ছেলে আছে একজন, একটাই ছেলে। আমি, আমার বউ, তিনজন।
কি বার্তা দিবেন ধূপগুড়িবাসীকে? বারংবার এই ধূপগুড়িতে কিন্তু 1 কোটি টাকা পেয়েছে, আপনিও 1 কোটি টাকার মালিক, কি বলবেন? মানে ধূপগুড়িবাসীকে কি বলবেন, বার্তা কি দিবেন?
না, ঠিকই আছে, আমি যেমন পাইছি আবার যেন সবাই এরকম পায়, এটাই দিচ্ছি সবাইকে বার্তা।
সবাই যেন
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।